উপস্থিতি, আমাদের আজকের এই জুলুস, আমরা লম্বা চূড়া, কোনো সময় নাই। আমাদের সামনে এখন সংক্ষিপ্তভাবে মিলাদুন্নবী এবং শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত অতিথি, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত মুদাররিস আল্লামা সোহাইব আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। মদিনাতুল আউলিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত মুদাররিস জনাব আলহাজ নজরুল ইসলাম সোহেল, আপনি গাড়িতে চলে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মিলাদুন নবীকে স্বাগত জানিয়ে, রবিউল আউয়াল মাসকে স্বাগত জানিয়ে আজকের এই সম্মানিত, আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের ওলামা পরিষদ থেকে গৌসী কমিটি এবং আজকের এই ওলামা পরিষদ থেকে আপনাদেরকে সাদর অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের। আমরা এই ধরনের একটি অনুষ্ঠান আমরা করতে পারার জন্য যারা আয়োজন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সংক্ষেপে একটা কথা বলবো যে আল্লামা ডক্টর কাউসার আলী বলেছেন, রাহিমাল্লাহু ইমরাআন ইত্তাখাযা লায়ালি শাহরা মাউলুদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ব্যক্তির উপর আল্লাহ রহমত নাযিল করুক, যে ব্যক্তি মৌলুদুন নবীর মাসকে প্রত্যেকটি দিন এবং রাতকে ঈদ হিসেবে গ্রহণ করেছে। সেই জন্য আজকে আমার এখন বক্তব্য রাখবেন গায়েবী মসজিদের সম্মানিত খতিব আল্লামা সাকিব আল কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে বলছি, মোহাম্মদ বদিউল আলম রাহিম নামে একটা ছোট্ট বাচ্চা, 7 বছরের ছোট বাচ্চা দলছুট হয়ে গেছে। আপনারা যদি কেউ পান, বাচ্চাটাকে গায়েবী মসজিদ বরাবর পৌঁছে দেবেন। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকর। আজ আমরা চট্টগ্রামের মদিনাতুল আউলিয়ার আগ্রাবাদের সকল নবী প্রেমিক সুন্নি জনতা আপন আপন খতিব ইমামদের নেতৃত্বে আমরা আজ বাদামতল মোড়ে একত্রিত হয়েছি। আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ আমাদেরকে কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, অর্থাৎ তোমরা আল্লাহর রজ্জুকে একতার সহিত তোমরা ধারণ করো। আজকে আমরা নবীজির মহব্বতে এক হয়েছি। আগ্রাবাদের সর্বস্তরের সুন্নি জনতা, সকল সংগঠনের সকল পীরানে তরিকতের মুরিদগণ, আমরা আজ এক প্ল্যাটফর্মে এসেছি। আমরা আজকে খুশি নাকি বেজার? এই একতা ধরে রাখার প্রয়োজন আছে কিনা? আমরা যদি আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে চাই, আমরা যদি আমাদের অধিকার ফেরত পেতে চাই, আমরা যদি বাতেলের শোষণ থেকে বাঁচতে চাই, আমাদেরকে এক হতে হবে।
আজকের এই ঐক্য আমাদের ফকিহ হুজুর, মুহাদ্দিস হুজুর সহ আমাদের sir professor S M. Burhan sir সহ ওলামায়ে কেরাম আজকে আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিয়ে এই বাদামতল মোড়ে এনেছেন, আমরা এই ঐক্য যেন আজকেই শেষ হয়ে না যায়, আমরা যেন এই ঐক্যের ধারাবাহিকতায় সবাই মিলেমিশে থাকতে পারি, সব সুন্নি আলেমদেরকে নিয়ে, সব সুন্নি ওলামায়ে কেরাম এবং সদস্যদেরকে নিয়ে যাতে থাকতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। ধন্যবাদ জানাচ্ছি। শেষ করছি আলা হযরতের একটি কথা দিয়ে। আলা হযরত বলেছেন, "गैसों में जल जाए बेदीनों के दिल, या रसूल अल्लाह की कसरत कीजिए।" যেখানেই বাধা আসবে সেখানেই একটাই স্লোগান, সেটা হচ্ছে নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, লাব্বাইক, লাব্বাইক। এখন বক্তব্য রাখবেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সম্মানিত ফকিহ ওস্তাদ মুকাররম আল্লামা আবুল হাসান উমাইর রেজভী।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد. সম্মানিত আজকের হযরত উলামায়ে কেরাম, বিলখুসুস ডক্টর আল্লামা এস এম বুরহান উদ্দিন সাহেব মুদ্দাজিল্লুহু, মুহাদ্দিস আল্লামা আবুল হাসনাত সহ এখানে নাম নিতে গেলে অনেক সময় লাগবে। এতগুলো ওলামা মাশাআল্লাহ খুতাবায়ে এজাম তশরিফ এনেছেন। সম্মানিত আশেকে রাসূল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিলাদুন্নবীর মাস আসতে যাচ্ছে, এটাতে আমরা এখন থেকে প্রস্তুত। যতই মিলাদুন্নবীর বিপক্ষে বেদাতের ফতোয়া আসবে, মিলাদুন্নবীর জুলুস তত বাড়তেই থাকবে। পতাকা কি কমবে? কারণ মিলাদুন্নবীর রসুল পাকের শানের এই পতাকা শুধু জমিনে নয়, আমার আল্লাহ আরশে আজমে ওড়ায়। আলা হযরত বলেন, "फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने।" এই জমিনওয়ালারা ইয়া রাসূলুল্লাহ আপনার শান শওকত কি জানবে? होशरुबा अर्श पे उड़ता है करीना तेरा। আপনার এই শানের ঝঙ্কার পতাকা এই আরশে আজমে উড়াচ্ছেন কে? আজকে আমরা আপন আপন মসজিদ থেকে যে জুলুস বের করে নিয়ে আসছি, এই জুলুস শুধু জমিনে নয়, আলা হযরত বলেন, जिसको शाया है अर्शे खुदा पर जुलूस। আল্লাহ পাক এই জুলুস মানায় কোথায়? আরশে আজমে। আমরা সেই নবীর জুলুসকে আগামী 12 রবিউল আউয়াল আওলাদে রসুলের সাদারতে যে জুলুস হবে, এই জুলুসের আগে ভাগে পয়গাম নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মিলাদুন্নবীর ব্যাপারে যত বেদাত চলবে, তত বাড়তে থাকবে। বাড়াবেন কে?
রসুলের শান বাড়ায় কে? রসুলের শান অতীতে উত্তীর্ণ করে কে? তবে একটা বিষয়, আমাদের মাওলানা সাকিব সাহেব যে কথাটা বলেছেন, আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত এক নম্বর আল্লাহর জন্য, আর ইজ্জত আল্লাহ বলেন শুধু আমার জন্য শেষ নয়, ওয়া লিরাসূলিহি, ইজ্জত আমার রসুলের জন্য রয়েছে। অতটুকু নয়, ওয়ালিল মুমিনিন, মুমিন বান্দার মধ্যে আমি আল্লাহর বন্ধু যারা ওলিউল্লাহ, ইজ্জত তাদের রয়েছে। কিন্তু ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, মুনাফিকরা বুঝে না, তারা শুধু লিল্লাহে তাকবীরে শেষ করে দেয়। মুনাফিক চিনার আলামত, এরা ওয়ালি রাসূলিহি বলবে না, ওয়ালিল মুমিনিনের স্লোগান দিবে না, শুধু আল্লাহর স্লোগান দেয়, আর রসুল পাক এবং আউলিয়া কেরামের স্লোগান দেয় না। কোরআনে পাক দ্বারা প্রমাণিত এরা মুমিন না মুনাফিক? মুমিনের স্লোগান কি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিতি, আমাদের যেটা বাচ্চা হারিয়ে গিয়েছিল তাকে পাওয়া গিয়েছে। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মুহাদ্দিস হুজুর আল্লামা আবুল হাসনাত আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী।
হামিদা ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। আজ আগ্রাবাদের জমিনের মধ্যে বাহির থেকে কোনো ভাড়াটিয়া আনা হয় নাই। চতুর্পার্শ্বে যারা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানের মধ্যে বিশ্বাসী এবং সেই স্লোগানকে হৃদয়ে ধারণ করে, আজকে সকল নবী প্রেমিক এক হয়ে গিয়েছে। আমরা আজ চতুর্পার্শ্বের সুন্নি ওলামায়ে এজাম আপনারা দেখছেন, চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রফেসর, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ফকিহ মুহাদ্দিস এবং মুদাররিসিন এজাম, বিভিন্ন মাদ্রাসার লেকচারার, বিভিন্ন মাদ্রাসার মুহাদ্দিসিন এজাম আজ একত্রতা ঘোষণা করেছে। একটাই দেখানোর উদ্দেশ্য, এতদিন তোমরা যারা বাতেলপন্থীরা বিভিন্ন গলির চিপাতে গলিতে নারায়ে রিসালাতের স্লোগানের বিরুদ্ধে বলেছ, আজ আমরা আলা হযরতের সেই বাণী নিয়ে হাজির হয়েছি। ফৈজ মে চল জায়ে বেদি নকিদিন ইয়া রাসূলুল্লাহ। এই ইয়া রাসূলের স্লোগান ছাড়া বাংলাদেশে শান্তি আসা সম্ভব
আমরা বিধর্মীদের পূজা মণ্ডপ নয়, আমরা কারো কাছে লেয়াজভিত্তিক ভাবে যেতে চাই না। আমাদের পরিচয় আমরা গোলামে মুস্তফা। গোলামে মুস্তফার কাজ হচ্ছে রেসালতের ধ্বনিকে উচ্চ আসীনে নিয়ে যাওয়া। আর সেই রেসালতের ধ্বনির একটা মোকাম রয়েছে, সেই মোকাম হলো জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। আমরা আপনাদেরকে আজ যেভাবে পেয়েছি, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী 9 তারিখ আওলাদে রসুল শাহেনশাহে সিরিকোটের সদারতে ঢাকার মধ্যে 12 রবিউল আউয়াল জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী এই চট্টগ্রামের মধ্যে গোটা বিশ্বের বৃহৎ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর মধ্যে আপনাদেরকে একই সাথে পাবো। আগ্রাবাদের অলিতে গলিতে জশ্নে জুলুসের জন্য আপনারা প্রস্তুত হয়ে যান। ঘরে ঘরে জশ্নে জুলুসের পতাকা উত্তোলন করুন। আমরা ব্রাজিল, আর্জেন্টিনার পতাকা নয়, আমরা নবীর প্রেম, নবীর প্রেম নিয়ে জুলুসের পতাকা উঠিয়ে দেব। সেই পতাকা যেন আমাদের মিলনের চিহ্ন হয়, শানে রেসালতের উড্ডয়ন যেন হয়, সেই স্পৃহা ধারণ করে আমাদের সকলকে আওলাদে রসুলের নেতৃত্বে জশ্নে জুলুসের মধ্যে এক হওয়ার তৌফিক দান করুন। আমাদের পরিচয় আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা কোনো একক কোনো দরবারের সাথে সম্পৃক্ত নয়, মনে রাখবেন। যতজন আহলে সুন্নাত ওয়াল জামাতকে শ্রদ্ধা করে, মানে আমরা সকলের সাথে এক আছি। সুন্নি উলামা ইজাম এগিয়ে যাবে। যখনই কোনো কিছুর প্রয়োজন হয়, আমরা আপনাদের থেকে বিচ্ছিন্ন নই, আমাদের সাথে আসবেন, আমরা আপনাদের প্রয়োজনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আলামিন সকলকে জশ্নে জুলুসকে আওলাদ রসুলের নেতৃত্বে আমাদেরকে কায়েম করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মারহাবা, মারহাবা। সম্মানিত উপস্থিত, আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন কালারপোল ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত অধ্যাপক এবং ব্যাপারীপাড়া মসজিদের সম্মানিত খতিব হুজুর আল্লামা আব্দুল মান্নান আশরাফি সাহেব। হুজুর সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
نحمده ونصلي ونسلم على حبيبه الكريم وبالمؤمنين رءوف رحيم وعلى آله وأصحابه أجمعين. আশিকে রসুল হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের সংগঠন আগ্রাবাদ ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত অসংখ্য নবী প্রেমিক দ্বীনদার আশিক রসুল ভাইদের এই মহতী সমাবেশে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম যারা মঞ্চে তশরিফ ফরমাচ্ছেন, বিশেষত আমাদের প্রাণ প্রিয় শ্রদ্ধেয় ব্যক্তিত্ব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক মুজাহিদে মিল্লাত, এদেশের সুন্নি জনতার অলংকার অহংকার ডক্টর আল্লামা এস এম বোরহানউদ্দিন মহোদয় সহ অসংখ্য হযরত উলামায়ে কেরাম, যাদের সময় সংক্ষিপ্ত কারণে নাম নেওয়া আমার উপর ওয়াজিব ছিল, তাকে নিচ্ছি না। সম্মানিত সমাবেশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এমন এক যুগ সন্ধিক্ষণে আমরা সুন্নি জনতা এই আগ্রাবাদের ঐতিহাসিক মোড়ে একত্রিত হয়েছি, যখন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ডাইরেক্ট ইনডাইরেক্টলি জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গভীর ষড়যন্ত্রের আভাস আমরা পাচ্ছি। সারা বিশ্ব জুড়ে মুসলিম নিধনের যে পায়তারা শুরু হয়েছে, ঠিক এই যুগ সন্ধিক্ষণে আমরা এখানে দাঁড়িয়েছি নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগানকে বুলন্দ করার জন্য, তৌহিদ ওয়াহদানিয়তের সাথে সাথে রিসালাতের কথা বলার জন্য, আউলিয়া কেরামের পথ এবং মত তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে অবস্থান নেওয়ার জন্য, বিশেষ করে সর্বস্তরের সুন্নি মুসলমানদেরকে কথা জানান দেওয়ার জন্য যে আমরা নিশ্চয়ই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা বিশ্বাসী, আমরা জঙ্গিবাদী নই, আমরা সন্ত্রাসী কর্মকাণ্ডে আমরা বিশ্বাসী নই, মাজার উপর হামলা, নিরীহ মানুষের উপর মামলা, হামলার উপর আমরা বিশ্বাসী নই। আমরা ইসলামের পক্ষে কথা বলবো, দ্বীনের পক্ষে কথা বলবো। মদিনাতুর রাসূল থেকে যে সুন্দর প্রদর্শিত পথ, সেই পথ এবং মতের আলোকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আউলিয়া কেরামের আদর্শ, যুগে যুগে হক্কানি রব্বানি কেরাম উলামায়ে কেরাম দেখানো পথে এবং মতে আমরা আমাদের দ্বীন, আমাদের মাযহাব, আমাদের আকীদা আমরা প্রচার করব। আমাদের এই দ্বীন কায়েমের ক্ষেত্রে, আমাদের মাযহাবের মাসলাকের প্রচারের ক্ষেত্রে যদি কোনো প্রকারের বাধা সামনে আসে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে কারবালার ময়দানে যেভাবে ইয়াজিদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, প্রয়োজনে আমরা শাহাদাতের শরাফত গ্রহণ করব, তারপর আমরা পিছপা হব না। কারবালার ময়দান, কারবালা আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা সংখ্যায় কম হতে পারি, অস্ত্র শস্ত্রে কম হতে পারি, কিন্তু পৃথিবীর ইতিহাসের মধ্যে ইয়াজিদের বাহিনী নিশ্চিহ্ন হয়ে গেছে, হোসাইনিরা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সংখ্যা দেখার কোনো বিষয়, ঠিক কিনা বলুন ভাইয়া? আমরা হোসাইনি মুসলমান, আমরা হোসাইনি জজবা নিয়ে, হোসাইনি ঈমান নিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকায় আবদ্ধ হয়ে আমরা আমাদের এই সামনের দিকে এগিয়ে যাব। কোন প্রকার বাতিলদের কোনো বাধা আমরা মানব না, মানব না, মানব না। এই আহ্বানটুকু রেখে আগামী জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীতে সশরীরে শারীরিকভাবে স্বতন্ত্র শরীক হওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, সম্মানিত উপস্থিতি।